আমি অনেকটাই নির্বোধ এবং অনেকটাই বোকা। আমার সাথে মানুষ ১০ দিন খারাপ ব্যবহার করার পর যদি ১১ দিনের দিন আমার সাথে একটু ভালো করে কথা বলে, তাহলে আমি তার ১০ দিনের খারাপ ব্যবহারটা ভুলে যাই। আমি এতটাই নির্বোধ এবং এতটাই বোকা। লক্ষ্য করে দেখা যাবে, দেখবেন যে জামাটা আপনাকে পরলে বেশি মানায়, সেই জামাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। হয়তোবা খাবারের ঝোল লেগে নষ্ট হয়ে যায়, হয়তোবা রাস্তার পাড়ে দিয়ে হাঁটতে গিয়ে নোংরা কাদা ছিটাতে বা অন্য কাপড়-চোপড়ের কারণে ধুইতে গিয়ে অনেক সময় রংটা বাজেভাবে এসে নষ্ট হয়ে যায়। যে ঘড়িটা আপনার সবচেয়ে বেশি পছন্দের, সেই ঘড়িটার বেলটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ব্যাটারিটা খুব তাড়াতাড়ি চলে যায়। যে জুতোটা পরলে আপনার পা দুটাকে অনেক বেশি সুন্দর লাগবে, সেই জুতোটা খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায়। এটা আমাদের ভাগ্য না, এটা আমাদের সময়। দেখবেন যে সময়টা আপনি মানুষের সাথে কথা বলে কাটালে মনে করেন যে সবচেয়ে বেশি ভালো কাটবে, সেই সময়টা আসলে আপনি একা থাকলে আরো বেশি ভালো কাটবে। আমরা আসলে মনে করি যে আমরা একা বাঁচতে পারবো না। একা আমাদের পক্ষ থেকে সারভাইভ করাটা খুব কঠিন। একা বাঁচতে গেলে অনেক কিছু মোকাবেলা করে বাঁচতে হবে। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক যে একা বাঁচাটা একটু কঠিন। স্বাভাবিকের তুলনায় অস্বাভাবিকের মাত্রা একটু কঠিন। তবে এই কঠিনটা শুধুমাত্র মেয়েদের জন্য একটু বেশি। ধরেন কোনো মেয়ে যদি ডিভোর্সের পরে একা থাকতে চায়, তখন তার থাকা নিয়ে অনেকের অনেক প্রশ্ন। যেমন আপনি যদি একটা মেয়ে হয়ে, সিঙ্গেল মেয়ে হয়ে যদি একটা বাসা ভাড়া নিতে চান, তখন আগে জিজ্ঞাসা করবে আপনার ফুল হিস্ট্রিটা আসলে কি? যদিও আপনি মুখ ফসকে বলেন যে আমার ডিভোর্স হয়ে গেছে, তখন দেখা যাবে কি জানেন? ওই লোকটা ১ম দিন থেকে আপনার দিকে কুদৃষ্টি দিয়ে তাকাবে। চোখটাকে বাঁকা করে দেখবে, আপনার সম্পর্কে ভুলভাল ধারণা নিয়ে থাকবে। আপনি যতই ভালো হন না কেন, আপনাকে ভালো সে কখনোই স্বীকার করবে না আপনি ভালো। বরং তো আপনাকে সময়ে, সময়ে ক্ষণে, ক্ষণে এটাই বুঝাই দিবে যে আপনি যদি ভালো হতেন তাহলে তো আপনার ডিভোর্স হইতো না। এখন আসেন ডিভোর্স যদি এক পক্ষের হয়েও থাকে, ধরেন একটা মেয়ে অনেকদিন পর্যন্ত নির্যাতন হইতে, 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 হইতে একটা মেয়ে একটা পর্যায়ে গিয়ে ডিভোর্স নিয়ে নিল। কারণ তার পক্ষে আসলে সারভাইভ করতে পারতেছে না। সে আর রিলেশনটা ওয়ার্ক করতেছে না। তখন সেই মেয়েটা কি করবে? তখন সেই মেয়েটা নিজেকে বাঁচানোর জন্য ডিভোর্স দিয়েছে। কিন্তু আমাদের সমাজ কি বলবে জানেন? আমাদের সমাজ বলবে, তুমি যদি এত ভালো হইতে তোমার তো আর ডিভোর্স দিত না। এক কথায় আপনার ফুল জীবনের হিস্ট্রিটা নষ্ট করে দিবে। আপনি যতই ভালো মানুষ হন না কেন, যতই যা কিছু করেন না কেন, আপনি ৯৯ দিন একটা মানুষের পেছনে করলেন। ৯৯ দিন তার হ্যাঁর সাথে হ্যাঁ মেলালেন। কিন্তু ১০০ দিন যেদিন হবে, 100 এর দিন, ওইদিন আপনি কোনো কারণবশত আপনি না বললেন। তখন দেখা যাবে কি জানেন? আপনার ওই একটা না তে আপনার সকল ভালো কাজগুলা, বাকি ৯৯ দিন যে ভালো কাজগুলা বলছেন, বাকি ৯৯ দিন যে হ্যাঁতে হ্যাঁ মিলাইছেন, তার সবকিছু ভুলে যাবে। তেমনি আমাদের জীবনটা এতটাই রসালো, এতটাই দুঃখ, কষ্ট সবকিছু মিলাই আমাদের জীবন। জীবনটা অনেক সময় খুব সহজ আমরা মনে করি। আসলে জীবনটা এত বেশি সহজ না। জীবনটা খুব কঠিন। আর এই কঠিন রাস্তাটা পার করা সত্যিই খুব কষ্টের। তখন ধরেন অনেক মানুষ আছে, পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের মানে কেউ নেই। তারা এতিম, তাদের কোনো না কোনো কারণবশত তারা একা সারভাইভ করতেছে বা ফ্যামিলি থাকলে ফ্যামিলির সাথে তাদের যোগাযোগ হয় না। ইত্যাদি, ইত্যাদি কারণে তারা একা সারভাইভ করতেছে। ওইসব মানুষগুলার দিন কেমন কাটে জানেন? ওইসব মানুষগুলার দিন বাকি দিনটা এমন করেই কাটে, যতক্ষণ সে কাজে থাকে ততক্ষণ সে ভালো থাকে। কাজ শেষ হওয়ার পর ওই মানুষটার দিনটা এমনভাবে কাটে যে আসলে আমি যদি এখন মারা যাই, আমার আসলে কবর দিবে কে? আমি বৃদ্ধ বয়সে কোথায় যেয়ে দাঁড়াবো? আমারে কে দেখবে? কোথায় থাকব? মানে নিজের ভবিষ্যৎ নিয়ে তারা অনেক বেশি টেনশন করে। আসলে এই টেনশনটা সবাই করে কম আর বেশি। ধরেন অনেক মানুষই আছে তাদের পৈতৃক সম্পত্তি নেই। বা হাসব্যান্ডের বাড়ি থেকেও কোনো কিছু পায় নাই। তখন ওই মানুষগুলো আসলে কি করবে? তারা কি মরে যাবে? না, তারা মরে যাবে না। তারা পৃথিবীতে কারোই মরে যাওয়া উচিত না। আমি মনে করি যতক্ষণ না পর্যন্ত সৃষ্টিকর্তা আপনাকে ডাক দিবে না, ততক্ষণ পর্যন্ত আপনি সৃষ্টিকর্তার ডাকের জন্য অপেক্ষা করেন। যত কষ্ট হোক একটু সবুর করেন, একটু সহ্য করেন। দেখেন না যদি আপনি এই কষ্টটার পরে সামনের দিনটা ভালো হয় তাহলে আসলেই কিছু ভালো একটা আপনার জন্য অপেক্ষা করতেছে। এমন কিছু। এবার ধরেন যে মানুষগুলো এত বেশি অনিরাপদ মানে নিশ্চিন্তের নিরাপত্তাহীনতায় ভোগে, ওই মানুষগুলো আসলে খুব দুর্বল মনের প্রাণী হয়। খুব দুর্বল। তাদের মনটা অনেক দুর্বল থাকে। তাদের সাথে আপনি একটু ভালো করে কথা বলে দেখিয়েন, তারা মন খুলে কথা বলতে বেশি ভালোবাসে। তবে খেয়াল রাখবেন আপনি যদি ওরকম একা মানুষ হন, তাহলে নিজের দুর্বলতাটার কথা কখনোই কোনো মানুষকে বলবেন না। কখনোই না মানে কখনোই না। কারণ মানুষ আপনার দুর্বলতাটা জানবে, শুনবে, আনন্দ নেবে। আমার এমন অনেক মানুষজন আছে যারা যদি শোনে আমি খুব অশান্তিতে আছি, খুব কষ্টে আছি, তারা মানে অনেক খুশিতে থাকে, অনেক আনন্দে থাকে। তাদের আনন্দের আর শেষ নেই। কিন্তু আমি যখন সুখে থাকি বা যখন একটু ভালো থাকি, তখনই ধরেন খুব তাড়াতাড়ি এই মুহূর্তটা শেষ হয়ে যায়। কেন শেষ হয়ে যায়? কারণ বিভিন্ন অ্যাঙ্গেলে মানুষ ওটাকে বিনষ্ট করে দেয়। আপনার সুখ আপনি কখনোই বাহিরগতভাবে দেখায়েন না। যদি আপনি দেখান তাহলে হবে কি জানেন? তাহলে হবে আপনার সুখটা সবার সহ্য হবে না। আপনার সুখে সবার নজর লেগে যাবে। তাই নিজের সুখটাকে যদি বাঁচাতে চান, তাহলে সুখটা সবসময় দেখাতে যাবেন না। সুখটা একটু গোপন করে রাখেন। যে মানুষের একটা বাড়ি নেই, একটা ঘর নেই, একটা যাওয়ার স্থান নেই, ওই মানুষটাই জানে না তার পৃথিবীটা কত কঠিন। ওই মেয়েটাই বোঝে। এই যে ধরেন যে বৃদ্ধাশ্রমে যে মানুষগুলা থাকে না, ওই মানুষগুলা তাদেরও একসময় বাড়িঘর ছিল, তারা অনেক সময় রূপবতী ছিল, তাদের অনেক টাকা-পয়সা ছিল। কিন্তু এখনো হয়তোবা তাদের সবকিছু আছে। কিন্তু শুধু কি নাই জানেন? শুধু নাই হলো তাদের শরীরে শক্তি। কথা বলার মতো একটা মানুষ, বিশ্বস্ত থাকার মতো একটা জায়গা। এই বিশ্বস্ততাটা মানুষ একদিনে পায় না। বা অনেক কষ্টে করে, অনেক শ্রম দিয়ে যখন এই বিশ্বস্ততা তৈরি করে, তখন কিছু মানুষ এসে ওই বিশ্বস্ততা নষ্ট করে দেয়। মানুষ দেখবেন বছরের পর বছর, যুগের পর যুগ এক ঘরে থাকার পরও কখনো আপন হয় না। স্বামী স্ত্রী আপন হয় না, স্ত্রী স্বামীর আপন হয় না। স্বামী তার স্ত্রীর ছায়া দেখলে কেটে ফেলে, স্ত্রী তার স্বামীর ছায়া দেখলে কেটে ফেলে। কেন করে জানেন? কারণ কিছু এই ২ জন মানুষের মধ্যবর্তী যে মানুষগুলো আছে, ওই মানুষগুলা কখনো তাদের সুখ সহ্য করতে পারত না। আর এই সুখ সহ্য না করার কারণেই একটা মানুষের এতটা অবনতি হয়। আমি মনে করি কি জানেন? আমি মনে করি সহ্য করে থাকার একটা সুফল আছে। আপনি যদি সহ্য করে থাকতে পারেন, সহ্য করে থাকার একটা ভালো দিক হলো কি জানেন? আপনি আপনার নিজের কাছে ভালো থাকলেন। আপনি আপনার সৃষ্টিকর্তাকে এটা বোঝাতে পারবেন যে, "সৃষ্টিকর্তা, আমি আমার জীবনের শেষটুকু দিয়ে এফোর্ট দিছি। এখন সেখান থেকে যদি আমাকে ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়া হয়, তাহলে এটা সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দেন। তিনি বিচার করবেন।" আপনি এটাই সবসময় মাথায় রাখবেন যে আপনি যদি এই মুহূর্তে মারা যান, তাহলে তার ঠিক ৪-৫ ঘণ্টার ভিতরে আপনাকে সবাই ধরে মুছে পরিষ্কার করে নামাজ কালাম পড়ায় মাটিতে রেখে আসবে। সুতরাং জীবনটা খুব সংক্ষিপ্ত। ধন্যবাদ।